নমস্কার, আমি সুস্মিতা। আজকে করব কাতলা মাছের পাতলা ঝোল। এই গরমে আর কিছু ভালো লাগছে না জানেন, আর বাঙালি যেহেতু একটু মাছ না হলেও ভালো লাগে না। এখানে নিয়েছি ঝিঙে আর আলু কেটে নিয়েছি, একটু জিরে আদা লঙ্কা, আর এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে। চলুন একটা কড়াই বসিয়ে ঝোলটাও করে নিই। জিরে আদা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে একটু তেলের মধ্যে মাছ ভাজা ওই তেলেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে ঝিঙে আলুগুলো আমি দিয়ে দিলাম। ঝিঙে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই তেলে আমি ওই জিরে আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা একটু না কষালে তো হবে না। মশলাটা একটু কষিয়ে নেব। এই যে মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। ব্যাস, আর কিছুই না, পরিমাণ মতো জল দিয়ে যেটুকু আপনারা ঝোল রাখবেন সে বা আলু আর ঝিঙেটা সেদ্ধ হবে সে পরিমাণ মতো জল দিয়ে মা ভাজা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলে কিন্তু মাছের ঝোল আমার রেডি। চলুন আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। নামিয়ে সার্ভ, এই যে নামানোর পরে এরকম হয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।